আমরা স্বামী-স্ত্রী দুম করে যেখানে সেখানে বেরিয়ে পড়ি। আমি কিন্তু বেরিয়েই পড়ি। আমিও তো হিসাব করি না। হয়তো তোমরা ভাবতে পারো আমি উড়নচণ্ডী বা একদম সংসারী না, কিন্তু আমার মনে হয় এইগুলোই জীবনের শ্রেষ্ঠ সময়। এক সময় শরীরে আর কোনো শক্তি থাকবে না, মন চাইলেও দুজনে ঘুরতে পারবো না যেখানে ইচ্ছে। এক সময় হয়তো অ্যাকাউন্ট ভর্তি টাকা পয়সা থাকবে, কিন্তু তখন হয়তো আর সে টাকা পয়সা কাজেই লাগাতে পারবো না। তাই আমরা দুজনে মিলে একটু একটু করে ঘুরি যতটুকু পারি। একজন আরেকজনকে সময় দিই, খরচ করি, খাওয়া দাওয়া করি, সঞ্চয়ও করি অল্প বিস্তর। আমরা সুন্দর সুন্দর স্মৃতি তৈরি করি আর সেগুলো সুন্দর সুন্দর ক্যামেরায় বন্দি করে রেখে দিই। আজকে যেমন এই ছোট্ট মিনি ভ্লগটা দেখছো, এটাও কিন্তু আমরা দুজন হঠাৎ প্ল্যান করে চলে এসেছি সেই সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য। এই ভিউ পয়েন্টে এর আগেও আমি অনেকবার এসেছি। যখনই আসি না, মন খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যায়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই।